পিয়ার পদ্ধতি দাবিতে ইসলামী আন্দোলন বাংলাদেশ লবনচোরা থানা শাখা এর আয়োজনে বিক্ষোভ মিছিল।
ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমরা দেখেছি বারবার এই ছোট্ট একটি দেশের মধ্যে নেতার পরিবর্তন হয়েছে, কিন্তু নীতির কোনো পরিবর্তন হয় না। ঠিক আল্লাহ আমাদের সব।
আজকে যে বাক স্বাধীনতা আমরা ফিরে পেয়েছি, এটা একমাত্র সম্ভব হয়েছে ওই জুলাই গণ অভ্যুত্থানের কারণে। এই জুলাই গণ অভ্যুত্থানে এই ছাত্র জনতার আন্দোলনের ক্ষেত্রে যে স্বাধীনতা আমরা পেয়েছি, আজকে অত্যন্ত দুঃখের সাথে এবং কষ্টের সাথে বলতে হয়, এই স্বাধীনতা পেয়েই অনেকে মনে করছে যেন আমরা রাজত্ব হাতে পেয়ে গেছি। অবশ্যই এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য পিয়ার পদ্ধতিতে নির্বাচন দিবেন। লবনচোরা থানা কর্তৃক আয়োজিত আজকে এই বিক্ষোভ মিছিলের মহতারাম সভাপতি, আপনারা জানেন কি দাবিতে আজকের এই বিক্ষোভ। প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, দৃশ্যমান বিচার, পিআর পদ্ধতি নির্বাচন, চোদ্দ দলকে নিষিদ্ধ সহ আজকের এই কর্মসূচিতে আপনারা গত শুক্রবারও মিছিল করেছেন, আজকে আবার আমরা রাজপথে নেমেছি। উদ্দেশ্য একটি, ইসলাম দেশ ও মানবতা, ইসলাম দেশ ও মানবতা, ইসলাম দেশ ও মানবতার স্বার্থে আমাদেরকে যখন যেইভাবে রাজপথে থাকা হবে, আমরা সর্বাত্মক ত্যাগ স্বীকার করে রাজপথে থাকতে প্রস্তুত রয়েছে। আমরা জানি, আমরা যদি এই সরকারের আমলে দৃশ্যমান বিচার দেখতে না পারি, রাষ্ট্রীয় সংস্কার দেখতে না পারি, আগামীতে আমাদের সামনে যে মূলা ঝুলানো হয়েছে, একটি সরকার যাবে, তারপরে দুই বছর পরে সবকিছু ব্যবস্থা করা হবে। আমরা আর এই মূলা ঝুলানো দেখতে চাই। আমাদেরকে বলা হয়েছিল বিগত সতেরো বছর ধরে নিয়ম রক্ষার নির্বাচন, এটা করে নিই, তারপরে আবার নির্বাচন দেব, এই বলে দিনের ভোট রাতে করে ফেলেছে, দিনের ভোট রাতে করে বলেছে। আমরা আর কোন প্রহসনের আশ্রয় যেতে চাই না। আমরা অনতিবিলম্বে জুলাই সনদের স্বীকৃতি, আইনি ভিত্তি চাই, জুলাই সনদের আইনি ভিত্তি চাই, প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার চাই এবং পিআর পদ্ধতির নির্বাচন চাই। আমরা পিআর পদ্ধতি একটি সাধারণ মানুষও বোঝে। আমরা ভোট দিয়ে আসলাম, যেই দল যেতে বলে আমার ভোট কাজে লাগছে, বাকি সবার ভোট বাতিল হয়ে গেছে। একটি ভোটেরও মূল্য রয়েছে। এই পদ্ধতির নাম হচ্ছে পিআর পদ্ধতি। সারা বাংলাদেশে মার্কায় ভোট হবে। আপনার মার্কায় ভোট পেতে সমস্যা কি? আপনারা বলেন যে ভোট দেবে এক অঞ্চলে এমপি হবে আরেক অঞ্চলে। ভাই আপনারাও তো এই তাই করেন, যারে কেউ চেনে না তারে এনে এক আসনে বসাই দেন, দিয়ে কি বলেন ওই মার্কা থাকলে তাল গাছ দাঁড়াইলেও জিতে যাবে। কথা ঠিক না? আপনারাও তো খুলনা একজন আপনাদের সাবেক প্রধানমন্ত্রী, উনি কি খুলনার অলিগলি চিনতেন? খালেদা জিয়া খুলনায় দুই আসনে এমপি হয়েছে না? কিসের ভিত্তিতে হয়েছে? মার্কার ভিত্তিতে। উনি কি খুলনার অলিগলি মানুষকে চিনতেন? চিনতেন না। তিনি এই মার্কাই বিজয়ী হয়েছেন। আপনারা এখন যেটা বলতে চান পিয়ার খায় না মাথায় দেয়, আপনারা বুঝেও না বুঝার ভান করছেন। আসলে আপনারাও জানেন মানুষ মার্কাই ভোট দেয়, আপনারা এটা বোঝেন। আমরাও চাই কোন ব্যক্তি ভোট নয়, আসেন আমরা মার্কাই ভোট দিই। যে দল যত পার্সেন্ট ভোট পাবে আগামী জাতীয় সংসদে তত পার্সেন্ট তারা সংসদ সদস্য দেবে। আপনাদের আশঙ্কা হয়েছে আপনারা যদি পার্সেন্টেজে ভোটে যান, আপনারা যদি সর্বোচ্চ চল্লিশ পার্সেন্ট ভোট পান তাও তিনশো বিশটি আসন পাবেন, আপনারা সরকার গঠন করতে পারবেন না। এই আশঙ্কায় আপনারা পিআর পদ্ধতি মেনে নিতে রাজি নয়। আবল তাবল বলতেছেন পিআর পদ্ধতির মতন একটি আধুনিক পদ্ধতি বিশ্বের বিরানব্বইটি দেশে এই পিআর পদ্ধতি রয়েছে। আপনারা বলেন পিআর পদ্ধতির সরকার নাকি দুর্বল হয়। তাই ভয় কার? চোরের মন পুলিশ পুলিশ, চোরের মন পুলিশ পুলিশ। পিআর পদ্ধতিতে সরকারি দল দুর্বল হয়, বিরোধী দল শক্তিশালী হয়। আপনি যদি কোন রকম তালবাহানা করেন সরকারে থেকে, আপনার সরকার যখন তখন ভেঙে যেতে পারে, আর বিরোধী দল শক্ত থাকে। এই জন্য পিআর পদ্ধতি মানতে আপনারা নারাজ। আপনারা বুঝতে পারছেন না পিআর পদ্ধতি আসলে কি। পিআর পদ্ধতি ছাড়া আগামী দিনে বাংলাদেশে নির্বাচন হবে না ইনশাআল্লাহ। পিআর পদ্ধতিতে নির্বাচন করার জন্য সকল প্রচেষ্টাই করা হচ্ছে ইনশাআল্লাহ। এই দাবি মানানোর জন্য আগামীতে যখন যে কর্মসূচি দেওয়া হবে আমরা ক্যাম্পাস কর্মীরা রাজপথে ঝাঁপিয়ে পড়তে রাজি আছি ইনশাআল্লাহ। আবু সাইদ মুগ্ধরা জীবন দিয়ে গেছে এই যেন তেন নির্বাচনের জন্য নয়। শত শত হাজার হাজার ভাই বোনেরা আজকে পঙ্গুত্ব বরণ করেছেন, হাসপাতালে ঢুকে ঢুকে এখনো মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন যেন তেন একটি নির্বাচনের মাধ্যমে রাষ্ট্রীয় কাঠামোর পরিবর্তনের জন্য নয়। ফ্যাসিস্ট সরকার এদেশ থেকে পালিয়েছেন। আপনারা দেখেছেন সতেরো বছরের পরে যে দেশের প্রধানমন্ত্রীর সাথে একটি রাষ্ট্রের মসজিদের ইমামও পালায় যায়। বিচারপতি থেকে শুরু করে ইউনিয়নের মেম্বার থেকে শুরু করে নিয়ে একদম মসজিদের খতিবও পালিয়ে গেছে এই ফ্যাসিস্ট সরকারের আমলে।
আমরা আর নব্য নতুন কোন ফ্যাসিস্ট সরকার বাংলার জমিনে দেখতে চাই না। এর জন্য জুলাই অভ্যুত্থান হয় নাই। সম্মানিত উপস্থিতি, আমরা বর্তমান সরকারকে বলতে চাই, আপনি জনগণের সরকার, আপনি আমাদের সরকার, সুতরাং জনগণের পালস বুঝে কাজ করবেন। এদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমানের রাষ্ট্র, আপনি কখনো এনজিও মার্কা সরকারের চিন্তা বাস্তবায়ন করতে যাবেন না। আপনি এদেশের মানুষ, যে দেশের মানুষ ফজরের আজান শুনে ঘুম ভাঙে, যে দেশের শিশুরা মক্তবে যায়, আপনি সেই সকল কোমলমতি শিশুদেরকে প্রাইমারি স্কুলে কোরআন শিক্ষক নিয়োগ না দিয়ে গানের শিক্ষক নিয়োগ দিচ্ছেন। এটা বাংলার মানুষ মেনে নেবে না, মেনে নেবে না, মেনে নেবে না, হতেও দেবে না। প্রিয় উপস্থিতি, আগামী দিনে আপনারা জানেন এদেশের সকল ষড়যন্ত্র ফ্যাসিস্টরাও বসে নাই। সকল ষড়যন্ত্র মোকাবেলায় সব মাসের বুকায় পাঙাশ মাছের দোষ হয়। সকল দোষ আপনারা জানেন, কিছু হলেই বিশ্বের চরমনাই এই করছে, বিশ্বের চরমনাই এই করছে। ইসলাম দেশ এবং মানবতা রক্ষায় পীর সাহেব চরমনাইকে যতই গালি দাও আর যতই বিরোধিতা করো, তিনি রাজপথ ছাড়ার লোক নয়, তিনি বিক্রি হওয়ার নেতা নয়। পীর সাহেব চরমনাইকে বেচা কেনা করা যাবে না, তাকে রক্তচক্ষু দেখিয়ে ভয় দেখানো যাবে না। ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন একটি নেতৃত্ব চলে যারা দুনিয়া নয় আখেরাতে বিশ্বাস করে। সুতরাং এদেরকে কোনো প্রলোভন দেখিয়ে ভয় দেখিয়ে লাভ নাই, কারণ আমরা যতটুকু যা করি একমাত্র আল্লাহ পাকের সন্তুষ্টির জন্যই করি। সুতরাং আমরা বিশ্বাস করি আমরা বাঁচবো তো শহীদ, বাঁচবো গাজী হিসাবে, মরবো তো শহীদ হিসাবে, বাঁচলে গাজী মরলে শহীদ। সুতরাং আমাদেরকে মৃত্যু ভয় দেখিয়ে লাভ নেই, রক্ত চক্ষু শাসানি দিয়ে আমাদেরকে লাভ হবে না। ইসলাম দেশ ও মানবতার স্বার্থে যখন যা কর্মসূচি দেওয়া হবে আমরা ঝাঁপিয়ে পড়তে প্রস্তুত রয়েছি। ইনশাল্লাহ আগামী দিনে সকল কর্মসূচিতে আপনারা সর্বত্র অংশগ্রহণ করবেন। জুলাই সনদের স্বীকৃতি, আইনি ভিত্তি, পিয়ার পদ্ধতি নির্বাচন, দৃশ্যমান বিচার, এই দাবিগুলো অনতিবিলম্বে মানতে হবে। তারই দাবিতে আজকের এই বিক্ষোভ এখনই।
কতিপয় গুনাহগার বান্দা একত্রিত হয়ে আল্লাহ আপনার গভীরে আল্লাহ আপনার দিন প্রতিষ্ঠা করার লক্ষ্যে আল্লাহ কিছু সময় কথাবার্তা বলে কিছু সময় তৌফিক দিয়ে দেন। আল্লাহ আগামীতে এদেশে যেন সঠিক একটা সুন্দর নির্বাচন হয়, যে নির্বাচনটা পিয়ার পদ্ধতিতে হবে আল্লাহ আপনি কবুল করে নেন। সাল্লাল্লাহু আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।